হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের ৫ শতাংশ একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো মাত্র ২৫ লক্ষ টাকার ভিতরে। মাত্র ২৫ লক্ষ টাকার ভিতরে এই যে জমিটা মাত্র ২৫ লক্ষ টাকার মধ্যে ঢাকার কাছে একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা ঢাকার কাছে মানে ঢাকার ভিতরে, এটা হচ্ছে সাভারের ভিতরে, আর সাভার তো ঢাকার ভিতরে পড়েছে, এবং চারদিকে বাউন্ডারি করা, এবং আপনার এই জমি থেকে ৬ ফিট রাস্তা ছেড়ে রাখছেন, আর এই জমি থেকে ৬ ফিট, মোট ১২ ফিট রাস্তা। আপনার এখানে মেইন রাস্তা আছে ১৪ ফিট, এই ১৪ ফিট থেকে এই বাড়ির সামনে আবার মেইন রাস্তাটা, ওইটা হচ্ছে ২০ থেকে ২২ ফিটের রাস্তা, এই রাস্তার সাথে মিলছে এই জমিটা। এই জমিটা আমি চারদিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে এই বাউন্ডারিটা এই পাশে হয়ে এই সোজা চারদিকে করেছে। তো এই ৫ শতাংশ জমি প্যাকেজ মূল্য মাত্র ২৫ লক্ষ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে বাউন্ডারি দেখেন, এবং চারপাশে ১০ ইঞ্চি বাউন্ডারি করা। প্যাকেজ মূল্য মাত্র ২৫ লক্ষ টাকা, মাত্র ২৫ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। ঢাকার ভিতরে আসলে এখন আপনারা জানেন জমির যে দাম, সেই দাম অনুযায়ী মিলে না জমি। এখন কিভাবে জমি দিব আপনাদেরকে, এত পরিমাণ দাম বেড়ে গেছে। তবে এই সাদাপুরটা হচ্ছে, সাদাপুর এটা বিরুলিয়া ইউনিয়ন, সাদাপুর মৌজা। এই সাদাপুরে আবার আপনার যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তাঘাটগুলি ভালো, আপনার ঢাকার সাথে যোগাযোগ ভালো। যদি আপনার গেন্ডা থেকে আসেন মাত্র ২০ টাকার মধ্যে আপনি প্লটটার সামনে চলে আসতে পারেন, ১ টাকা বেশি লাগবে না। আবার রাজাসন থেকে আসলেও ২০ টাকাই লাগবে। আর যদি আপনি আকরাইন দিয়ে আসেন, মিরপুর হয়ে আকরাইন হয়ে আসেন, তাহলে হয়তো ৩০-৪০ টাকা লাগতে পারে। তো আশেপাশে বাড়িগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন উন্নত হচ্ছে আর কি এলাকাগুলি। ২-১ বছরের ভিতরে এই ৫ শতাংশ জমি ২৫ লাখ, তো ২-১ বছর পরে এই ৫ শতাংশ জমি আপনি নিতে হবে ৪০ থেকে ৫০ লক্ষ টাকায়। আপনারা একটু মানে ভবিষ্যৎ দেখেন, আপনারা আমার চ্যানেলে আপনি ২-১ বছরের আগের ভিডিওগুলি দেখেন, ৩০-৪০ লক্ষ টাকার যে বাড়িগুলি গ্যাস সহ আমরা আগে দিতে পারছি, মানে আমরা ভিডিও দিতে পারছি, কিন্তু এখন দিতে পারতেছি না। ৪০ লক্ষ টাকায় আপনি রাজাসনে জমি বা ঘর সহ পাবেন ২.৫ শতাংশ।
তাইলে বুঝেন আগে ৫ শতাংশ জমি আমরা গ্যাস দিতে পারছি ৩৫-৪০ লক্ষ টাকার ভিতরে, কিন্তু এখন দেওয়া যাইতেছে না। মানে কী পরিমাণ জমির দাম বাড়ছে এটা আপনার আশ্চর্য হয়ে যাওয়ার কথা। তো সেই হিসেবে আপনি এই জমিগুলির ভবিষ্যৎ আছে, যেহেতু ঢাকার ভিতরে এবং ঢাকা আরিচা মহাসড়কের থেকেও কাছে, আবার আপনারা যদি আকরান মিরপুর থেকে আসেন ওখান থেকেও কাছে। সব মিলিয়ে বাড়িটির জমিটির সামনে রাস্তাও যেহেতু আছে, আপনারা এই জমিটি দেখতে পারেন। জমির মালিক আমাদের সাথেই আছেন, ওখানে বসা আছেন। ওনার আসলে একটা ব্যক্তিগত প্রবলেমের কারণে উনি জমিটা বিক্রি করে ফেলবেন। এই হচ্ছে জমিটা, চমৎকার, ৫ শতাংশ। ৫ শতাংশ জমি মাত্র ২৫ লক্ষ টাকা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে, টাইটেলে, ডেসক্রিপশনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করুন। আমি দেখতেছি সাদাপুরে এই পর্যন্ত যে কয়টা ভিডিও দিলাম, আপনার ৫টার মধ্যে তিনটা বিক্রি হয়ে গেছে, আপনারাই নিয়েছেন, আমার লাগে নাই, আমার লাগে নাই। আপনারাই সরাসরি মালিকের সন্ধান ছিল, তাদের সাথে যোগাযোগ করে আপনারাই নিয়েছেন। আমাকে কোথাও ডাক দেওয়া লাগেনি, কাউ ডাক দেয়ও নাই। তাহলে আপনারা এই জমিগুলি নিতে পারেন সরাসরি, মালিক এখানে সাথেই আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।